নমস্কার, ছাদ বাগানে এসেছি। এখন বেশ দুপুরবেলা, দুটো বেজে গেছে। প্রচুর আজকে এই লাল জবা ফুটেছে। আর গরমে গাছগুলো যে কি কষ্ট পাচ্ছে, আজকে চল্লিশ degree উঠে গেছে তাপমাত্রা। তা তার ভেতর আজকে আমি আলোচনা করব কিভাবে আপনার ছাদ বাগানকে সবুজ সতেজ রাখবেন। সবুজ সতেজ রাখতে যে কাজগুলো করতে হবে, প্রত্যেক দিন বাগানে অন্তত দু থেকে তিনবার জল দিতে হবে। আমি কিন্তু সকালবেলা আটটার ভেতর জল দিয়ে গেছি, তাতে দেখুন খটখট করছে মাটি, এইখানেও তাই। আর এই যে এগুলো, এগুলো একটু জল দেওয়া উচিত, এক্ষুনি দিতে হবে। জল তোলা থাকে আমার, দেব। আবার এগুলো দেখুন সব ঝিমিয়ে গেছে, এগুলো কিন্তু আজকে আমি এখান থেকে দু চারটে ঢ্যাঁড়স পেয়েছি, পেয়ে নিচে নিয়ে চলে গেছিলাম। জল দিয়েছি, কেউ বলবে না, সব গাছ ঝিমিয়ে যাচ্ছে। আর যে গাছগুলোর রোদ্দুরটা একটু কম লেগেছে গায়ে, সেগুলো ঠিক আছে। যেমন এই যে ফুটির গাছটা দেখুন, একদম ঠিক আছে, সুন্দর ফুলও ফুটছে, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। এই অনেক মেল ফুল ফোটার পর কিন্তু ফুটি শুদ্ধ ফুল আসবে, তখন হবে ফুটি। আর এই যে এখন এটা আমার কুদরি গাছের গোড়া, এখানে আমি এখন দিতে চেষ্টা করছি। দেখুন সব কিচেন ওয়েস্টগুলো এখানে নিয়ে এসেছি, এনে এখানে দিয়ে দিয়েছি। মানে জল এত শুকনো হয়ে যাচ্ছে, মানে জলটা এত উবে যাচ্ছে যে গাছে জল থাকছে না গাছের গোড়ায়। তাই আমি এবার বেশ কিছু হয় সবজির খোসা, নইলে শুকনো পাতা এইসব দিয়ে মালচিং করে করে গাছটাকে ঠিক রাখার চেষ্টা করব। এই জবাটা এখনো পর্যন্ত আমার কাছে দুটো আছে, আপনাদের দেখাই। এই একটা গাছ, আরও একটা গাছ হচ্ছে, এটা কিন্তু এখনো আমি গ্রো ব্যাগে রেখে দিয়েছি। এই দেখুন গ্রো ব্যাগে আছে, এই দেখুন। আর আর একটা গাছ চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা কিন্তু ফোটেনি এখনো, গাছটা দেখাবো। ওটা আছে টবে, ওই যে ওটাও ফুটবে। এই চল্লিশ degree গরমের সময় আমরা কিভাবে গাছপালাকে যত্ন করব সেটাই হচ্ছে কথা। যেহেতু ছাদে কিন্তু আমি আসতে পারছি না, বারবার ওই একটুখানি করে আসছি আর চলে যাচ্ছি, মানে রোদ্দুরের তাপ সহ্য করতে পারছি না।
তবুও কিন্তু আমাদের ছাদের গাছগুলো যেহেতু আমাদের শখের গাছ, যেহেতু আমরা গাছ ভালোবাসি, গাছকে নিয়ে থাকতে ভালোবাসি, তাই গাছগুলো যাতে ভালো থাকে তার চেষ্টাই আমরা করব। আমি তো করব, আশা করব আমার মতো যারা সবুজ বাগানি তারাও করবেন। আজকে কিন্তু এই রোদ্দুরের ভেতর ওই যে বললাম মাঝে মাঝেই আমি আসছি, এসে একটু মাটি ফেলে গেছি তিনটে গ্রো ব্যাগের। এই যে দেখুন, এগুলো সব কিন্তু কপির গ্রো ব্যাগ। এই তিনটে গ্রো ব্যাগ মানে বেশি ফেলিনি, একটুখানি মাটি ফেলে চলে গেছি। এখন রোদ্দুরটা কমে গেছে এই ছাদে, তেতলার ছাদে। এবার আমি এই মাটিটাকে তৈরি করে রেখে দেব। আর এই মাটি কিন্তু এখন আমার লাগবে, কারণ গ্রো ব্যাগ ভরে ভরে আমি মাটিগুলো দিয়ে ভরবো, ভরে বেশ কিছু গাছ বসাবো, যেমন চিচিঙ্গে গাছ বসাবো, আরও ঝিঙে গাছ করেছি সেগুলো বসাবো, এগুলো কাজগুলো আছে। আর রোজ যে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি, বেগুনটা, এটা দেখুন আজকে আরও বড় হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে। এটা তো আরও বড় হয়েছে, একটু দেখি। এই দেখুন, এই যে দেখছেন পিঁপড়ে আসছে। আমার কাজ হবে এই যে এখন আরেকবার জল দেব, সেই জলটা দেবার পর গাছে ছাই ছিটিয়ে দেওয়া। আমি কিন্তু শুধু লঙ্কা গাছে ছাই দিই তা নয়, আমি প্রচুর অন্যান্য গাছে, যেমন শিম গাছে শীতকালে দিই, শশা গাছে দিই, তারপর বরবটি গাছে দিই। যে গাছে দেখব ওই কালো কালো ছোট ছোট পোকা হয়, কিংবা যে গাছে দেখব পিঁপড়ে যাতায়াত করছে, তার মানে ওরা পায়ে করে পা মানে পোকার লার্ভা আনুক আর যাই আনুক, ডিম আনুক, যেটাই আনুক, আনছে তো কিছু না কিছু, তাই তো পিঁপড়েগুলো আসছে। তা পিঁপড়ে দেখলেই বুঝতে পারবেন, গাছে যদি পিঁপড়ে হয় তখনই বুঝতে পারবেন আপনার গাছে এবার পোকা আসছে। আর এই সবুজ করার জন্য মানে ছাদ বাগানকে এখন চকচকে সবুজ রাখবেন কি করে, এই সব গাছ তো আপনারা জল দিচ্ছেন। দেখুন আমি এক্ষুনি এসে কিন্তু জল দিয়েছি, আবার সব শুকিয়ে গেছিল। আর এই যে জল রাখা রয়েছে আমার, সব শুকিয়ে গেছিল একদম। এই যে দেখুন, এই যে এটা ঝিঙে গাছ, ঝিঙে গাছের সঙ্গে আবার শশা গাছ হয়েছে, এই দেখুন আমারই ভুলে হয়েছে। আর এই যে এ মাচায় চলে যাচ্ছে, লাউও কিন্তু নিজে নিজেই মাচায় চলে যাচ্ছে, আমাকে কিন্তু কিছু করতে হয়নি। এখন ছাদ বাগানকে সবুজ রাখার জন্য আমি বলবো যে গাছগুলো বসাবেন, প্রথমেই বলবো এই যে কলমি শাক, কলমি শাক বসাতে পারেন। এই যে কলমি শাকে একদম গাছ সবুজ হয়ে থাকবে, বাগান আপনার সবুজ হয়ে থাকবে। শাকের গাছ বসাবেন। আর আমার ক্ষেত্রে যেটা হয়, আমার বীজ না বসিয়েও প্রচুর শাকের গাছ হয়, যেমন দেখুন এখানে কত হয়েছে পালং শাক, এখানে হয়েছে, এই দেখুন এখানেও হয়েছে, আমরা পাতাগুলো তুলে নিয়ে রান্না করি, এখানে হয়েছে। এইরকম পালং শাক কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর হয়েছে। আর এতেই কিন্তু আমার ছাদ বাগান থাকে সবুজে সবুজ, আপনাদেরও থাকবে। দেখুন এই যে এইটা কিন্তু পালং শাকের গাছ, এরম পালং শাকের গাছ প্রচুর আমার এই ছাদ বাগানে। এও কিন্তু নিজের থেকে বীজ পড়ে হয়। আবার দেখুন এই যে নোটে শাক, এর কিন্তু বীজও বসাইনি, কিচ্ছু করিনি, এ নিজের থেকে আপনা থেকেই হয়েছে। তাই আমাকে এই জিনিসগুলোর জন্য আর মানে বীজ কিনে রাখি কিন্তু বসাতে হয় না। এখানটায় যেমন আজকে আমি এই এই ডাঁটাটা তুলে রান্না করেছি, এখানে দেখুন সব কিন্তু কাটোয়া ডাঁটার বীজ উঠেছে, বীজ থেকে গাছ এসছে, মানে এই মাটিটায় কাটোয়া ডাঁটার বীজ ছিল। তারপরে এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, ঢেঁড়স দেখুন কত সুন্দর রয়েছে, কিন্তু আপনাকে জল দিয়ে যেতে হবে। এই দেখুন এর ভেতরেও কিন্তু প্রচুর শাকের গাছ। এই শাকের গাছগুলো নিজের থেকে হয়, আমাকে কিন্তু বসাতে হয় না। এই যে বড় বড় লাল শাক, যখন দেখি অনেক অতিষ্ঠ হয়ে যায়, অনেক হয়ে যায়, তখন আমি কেটে কেটে কিচেন কম্পোস্টে মিশিয়ে দিই, কি আর করব। আর এইভাবে কিন্তু আমি গাছ করি, আপনারা করতে পারেন। দেখুন সকালবেলা জল দিয়েছি, তবুও বেগুন গাছ দেখুন কি অবস্থা, এক্ষুনি আমায় জল দিতেই হবে। আর এইভাবেই আপনাদেরও বলবো যে সবুজ সতেজ রাখতে গাছে জলটা একটু ঠিক করে দিন। খাবার দিতে গেলে তরল সারটাই ব্যবহার করুন, গোবর ভেজানো জল কিংবা ঘুঁটে ভেজানো জল, আর আনাজের খোসা ভেজানো জল, কিংবা যে বাদামের খোল ভেজানো জল, তারপর ভাত পচিয়ে, সব লিকুইড সার দেবার চেষ্টা করুন। এতে আপনার গাছ থাকবে সুন্দর ভালো। আপনাদের আমি সবসময় দেখাই, দেখুন লিকুইড সার কিন্তু এখানে রোদ পড়ছিল বলে এখানটায় আমি রেখেছি, আর আজকে আবার কিছু জিনিস মিশিয়েছি বলে এখানটা খুলে রাখলাম। কিংবা মাছ আসলে মাছ ধোয়া জলটা আমি ওখানে দিয়ে দিই। এই কাজগুলো আমি প্রত্যেকবারই করি, যে মাছ ধোয়া জল কিন্তু আমি অন্য কোথাও দিই না, মাছ ধোয়া জল আমি কিচেনেই তরল সারটায়, যে কিচেন ওয়েস্টের যে তরল সার, সেই তরল সারেই দিয়ে দিই। কারণ রোজকার রোজ জল তো আমরা তুলছি, আমরা তো নিচ্ছি। প্রত্যেক দিন আমি সার দিই, মানে পাতলা করে একদম সারটা ব্যবহার করি, আপনারা জানেন। আর যারা মনে করবেন মানে সার প্রত্যেক দিন দেওয়ার পর, তরল সার দেওয়ার পর আপনার গাছ আপনাদের ভয় করবে আর কি গাছে দিতে, সপ্তাহে একদিন দেবেন তারা। আমি যেটা দিই আমার আসলে অভ্যেস হয়ে গেছে, আমি যেটুকুনি বুঝি কম করে সারটা দিই, তারপরে আবার সাদা জল দিয়ে আমি সব মেকআপ করে দিই। ধরুন যেখানে আমার লাগবে জল দিতে প্রায় দু মগ জল একটা বেডে। এই বেডটায় ধরুন পনেরো ইঞ্চির এই বড় গ্রো ব্যাগটাই ধরুন, এখানে কিন্তু জল দিতে লাগে আপনার দু তিন মগ। সেখানে আমি হয়তো এক মগ তরল সার দিলাম, তরল সারের জলটা পাতলা করে, আর দু মগ আমি সাদা জল দিই। এইভাবে করি, তাতে কি হয়, পাতলাই রইল আর গাছের চাপও পড়লো না, মানে গাছের গোড়ায় যে খুব বেশি সেই সার দিয়ে ফেললাম তাও হয় না। তা এরকমভাবেই আমি বুঝে শুনে দিই। এবার আপনারা যারা মানে বুঝতে পারবেন না, দেখুন আপনারা যখন থেকে দেখবেন যে করতে চেষ্টা করবেন না এই কাজগুলো নিজেরা, তখনই দেখবেন আপনারাও পারবেন। যাই হোক, সবুজ করার জন্য ছাদ বাগানকে এখন থেকে কলমি শাক, তারপরে আমার মতো বাদামও বসাতে পারেন। আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাদাম আপনারা বসাতেই পারেন, কারণ বাদাম নিচে হয় আর বর্ষাকালে যে জল জমে যায় আমাদের নিচের বাগানে, সেই জল জমার ওখানে দিলে কি হয়, নিচের বাদামগুলো পচে যাবে। আমার একবার পচে গেছিল। তা এখানে কিন্তু পচার কোনো ব্যাপার নয়, কারণ গ্রো ব্যাগের তলা দিয়ে জলটা তো পাস করে যাবে। আর এই এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি ছাদ বাগান করতে পারেন, আপনার ছাদ বাগান সবুজ থাকবে। এই যে বেগুন গাছ, বেগুন গাছ দেখুন আমি কি করেছি, বেগুন গাছকে ওই এই জায়গাটায় ছিল, প্রচুর রোদে ছিল, আমি একটু ছায়ায় রেখেছি। এই রকম যে গাছটা দেখবেন রোদ একটু সহ্য করতে কম পারছে, তাকে একটুখানি ছায়ায় দিলেন। যে গাছটার খুব রোদ লাগবে সেই গাছটাকে রোদে রাখলেন। একটু ঘুরিয়ে ফিরিয়ে গাছগুলোকে রোদে আর ছায়ায় এই দুই জায়গায় রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার গাছ সুন্দর থাকবে। আর গাছে কিন্তু যখন জল দেবেন প্রত্যেকবার গাছকে স্নান করাবেন। আমি কিন্তু সকালে গাছকে স্নান করিয়ে গেছি, আবার কিন্তু এখন যে জলটা দেব সেই জলটাতেও আমি গাছকে স্নান করাবো। আর আমি যখন জলটা দিই সেই জলটা আমরা যে মানে জলটা তুলি নিয়ে মানে মাটির তলা দিয়ে, সেই জলটা তখন ঠান্ডা থাকে, তো ওই ঠান্ডা জলটা জল তুলে আমি গাছে ব্যবহার করি, যাতে গাছে বেশ ঠান্ডা জলটা গাছের গায়ে পড়ে, গাছের পাতায়। আর যত গাছের দেখবেন পরিষ্কার করে রাখতে পারবেন, পাতাগুলো ঝকঝক করবে, চকচক করবে, তত এরা খাবার তৈরি করতে পারবে সুন্দর করে। খা এরপর এখানে যদি ধুলো পড়ে যায়, আমার পাতায় কিন্তু কোনো ধুলো নেই, যেহেতু আমি রোজ ধুই, আর ধুলো পড়ে যায় তাহলে কিন্তু আপনার গাছ খাবার তৈরি করতে খুব একটা ভালো পারবে না। এই জন্যেই কিন্তু আপনাকে গাছকে ধুয়ে দিতে হয়, ধুয়ে দিলে গাছ থাকবে পরিষ্কার। আর বৃষ্টি যখন পড়ে তখন তো বৃষ্টির জলে খাবারও থাকে, আবার গাছও ধুয়ে যায়, চকচক করে, তাতেও কিন্তু গাছ দেখবেন ওই জন্যে বৃষ্টির জল পড়লেই গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথ নেয় যেমন, আর গাছ তখন মানে খাবারও তৈরি করতে পারে সুন্দর।